তাড়াতাড়ি আয়। হাজির, আর বাকিগুলো কই? জল খেতে গেছিলি? মানে ডান্স করে গলা শুকিয়ে গেছে, ও ঠান্ডায় গলা। আর বাকিগুলো কই? এই শোন,
রনি, তুমি যেখানে থাকো সাজ ঘরে আসো।
আর
রনি, তুমি যেখানে থাকো সাজ ঘরে আসো।
বলছি কোথায় যাবি তোরা? মেলা মেলা ঘুরতে যাবি? তা মেলায় গিয়ে কি কি খাবি? কি কি মেলায় গিয়ে ঠেলা খাবি? এ গে মা, মেলায় গিয়ে শুধু ঠেলাটাই ভালো লাগে বল। ওই যে কথাই আছে, কেন ভিড়ের মাঝে লিয়ে এলি দিয়ে ঠেলা খাওয়ালি। মানে ঠেলা খাবি, ঠেলা খেতে যাবে, আর কিছু খাবে না। আমি কি খাবো জানিস? বলবো? ফুচকা খাওয়াইলা, ঘুগনি খাওয়াইলা, ফুচকা খাওয়াইলা, ঘুগনি খাওয়াইলা, মনে ধরাইলা জ্বালা, হাইরে হিরো ফুচকাওয়ালা, মনে ধরাইলা জ্বালা, হাইরে হিরো ফুচকাওয়ালা। ও বাবা, ফুচকাটা একটু ফুটো যে করে, ফুচকাটা একটু ফুটো যে করে, আলু মাখাটা দিয়েছো ভরে। ফুচকাটা একটু ফুটো যে করে, ফুচকাটা একটু ফুটো যে করে, আলু মাখাটা দিয়েছো ভরে। তেঁতুলেরই জলে আমার শাড়ি ভিজালে, তেঁতুলেরই জলে শাড়ি ভিজালে, কি করি সন্ধ্যাবেলা, হায়রে হিরো ফুচকাওয়ালা, কি করি সন্ধ্যাবেলা, হায়রে হিরো ফুচকাওয়ালা।
ঝালে মুখটা যে জ্বলে, ঘুম আসে না রাতে ঘুমালে। একই খাওয়াইলা আগুন ধরাইলা, একই খাওয়াইলা আগুন ধরাইলা, আমায় করে উতলা হাইরে হিরো ফুচকাওয়ালা, আমায় করে উতলা হাইরে হিরো ফুচকাওয়ালা। ফুচকা খাওয়াইলা ঘুগনি খাওয়াইলা, ফুচকা খাওয়াইলা ঘুগনি খাওয়াইলা, মনে ধরাইলা জ্বালা হাইরে হিরো ফুচকাওয়ালা, মনে ধরাইলা জ্বালা হাইরে হিরো ফুচকাওয়ালা, মনে ধরাইলা জ্বালা হাইরে হিরো ফুচকাওয়ালা, মনে ধরাইলা জ্বালা হাইরে হিরো ফুচকাওয়ালা। বাপরে, তো কোমরে ব্রেক তো কমছে না।
রানী, তুমি যেখানে থাকো সাজ ঘরে আসো, মালিক ডাকছে। রানী।
জিরো। রনি।
আ আ আ আ আ লাগছে। কি গো বিহাইরা, ভালো আছেন? আসসালামু আলাইকুম। নমস্কার বিহাই। যারা আছেন কাছে, যারা আছেন কাছে তাদের জন্য আমার প্রণাম আছে। যারা আছেন মাঝে তাদেরকেও প্রণাম দেয়া সাজে। যারা আছেন দূরে তাদেরকে প্রণাম দিলাম দূরে দূরে। যারা আছেন বাড়িতে প্রণাম পাঠাবো লোকনাথ অপেরার গাড়িতে। আরে বাবারে বাবারে বাবারে, হে বাবারে বাবারে বাবারে, বাবারে বাবারে বাবারে, বাবারে বাবারে বাবারে, বাবারে বাবারে বাবারে, বাবারে বাবারে বাবারে।
এসেছিল সুফলা আলু ফলায় দু পাল্লা, দেশে ছিল সুফলা আলু ফলায় দু পাল্লা। তারপরে কি হলো? তারপরে ইউরিয়া প প প প পটাশ এলো রে। বাবারে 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 বাবারে। দু হাজার সালেতে বন্যা এলো দেশেতে, দু হাজার সালেতে বন্যা এলো দেশেতে, কত গরু ছাগল ভেসে গেল, কত ঘর বাড়ি ভেঙে গেল। একটা দশ মাসের পোয়াতি বাবলা গাছে আটকিয়েছিল, ওই মেয়েটার পুটুস করে ছেলে হলো রে। বাবারে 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 বাবা। ইন্দিরা গান্ধী বাপের বেটি, সে তো ছিল প্রধানমন্ত্রী। ইন্দিরা গান্ধী বাপের বেটি, সে তো ছিল প্রধানমন্ত্রী। কত সৈন্য সামন্তরা চুক্তি করে, তারা সবাই গোপনে মিটিং করে, আবার পিস্তলের ভিতরে গুলি পুরে ইন্দিরা গান্ধীকে পুটুস করে মেরে দিল রে। বাবারে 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 ও বাবারে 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 বাবা। মাগে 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 চিনি চিনি করছে, মাগে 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 চিনি করছে, মাগে মাগে মাগে। মারেন মারেন মাগে মারেন মারেন মারেন।
যা, তোকে মারবো না, আমার হাতটাই ব্যথা হয়ে যাবে রে। তোর গন্ডারের চামড়া লাগানো রে,
আমাকে মেরে এলাতে পারবেন?
তোর গায়ে তো চামড়াই নেই মানুষের।
আপনি মারতে মারতে এলে যাবেন, আমি মার খেতে খেতে আসবো না। কেন জানেন?
কেন?
আমি হচ্ছি এই নপাড়ার ডগ নাম্বার ওয়ান।
হ্যাঁ হ্যাঁ।
শালা বলছে আমি নপাড়ার ডগ নাম্বার ওয়ান।
জিজ্ঞেস করেন।
ডগ মানে কি জানিস?
ডগ মানে মাস্তান। মাস্তান।
মাস্তান। ডগ মানে কি গো ভাই, একবার বলো তো জোরে করে, জোরে।
কে কে কুকুর? তুমি তুমি কুকুর?
যে বলেছে ডগ সেই হয়েছে কুকুর,
তার মানে ডগ মানে
কুত্তা।
ও মাই গড, গড গডানি ফট।
তাহলে বুঝতে পেরেছিস?
আমি মনে করছি ডগ মানে মাস্তান।
তুই যদি বলতিস যে আমি নপাড়ার হচ্ছে ডন, আর তোর বডিগার্ড, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, ডন ডন ডন। আমার বডিগার্ড ওই যে বসে আছে, হ্যান্ডিক্যাপ
কে বলছে?
কুমার ভম্বল,
কুমার ভম্বল।
গায়ে দিয়ে কম্বল।
তাহলে বেশ, শোন,
আচ্ছা বাবু, আপনি তো আমার বাবু, বলা নাই কওয়া নাই, হঠাৎ করে এসে মারতে লাগলেন কেন?
তুই জানিস তোকে বড় ভালোবাসি রে।
কি? আমিও তো আপনাকে প্যান খুলে ভালোবাসি।
প্যান খুলে বল, প্রাণ খুলে
হ্যাঁ হ্যাঁ, ওয়াই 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 বাবু, ছোট থেকে আপনি আমাকে মানুষ করেছেন, আপনাকে প্যান খুলে বলেছি, তাহলে আমার চুল হয়েছে।
করেছি। হ্যাঁ, বল ভুল হয়েছে।
হ্যাঁ ভুল হয়েছে বাবু, আপনি আমাকে ছোট থেকে মানুষ করেছেন, আমি আপনার ছেলের মতো, আপনি আমার বাবু, আপনি আমার দাদার মতো, আপনার বাবার মতো, আপনার দাদা আমার দাদা, লয় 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 লয়, আপনার বাবা আমার বাবা, লয় লয় লয়, আপনার মা আমার মা, লয় লয় লয়, আপনার বোন আমার বোন, লয় লয় লয়, আপনার মাসি আমার পিসি, আমার মাসি আপনার মাসি, আপনার খালা আমার খালা, আপনার নানি আমার নানি, আপনার দাদু আমার দাদু, আপনার মা আমার মা, আপনার বউ আমার বউ।
হ্যাঁ বাবু, একবারে আমার খালা তোর খালা, আমার মাসি তোর মাসি, সবই লাইন ঠিক হলো।
লয় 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 লয়।
আমার বউ আবার তোর বউ হবে নাকি?
ওটা বাদ দিয়ে চামড়ার মুখ, slip of the tongue.
Slip of the tongue, এর মানে কি রে?
বাবু, এ বাবু, বাবু, হ্যাঁ বাবু,
তোকে নিয়ে বড় আমার স্বপ্ন, যে আমার মনে খুব। এই কোথায় হাত দিচ্ছিস বেয়াদব?
হাত চলে যেছে বাবু। হ্যাঁ বাবু, না বাবু, ও বাবু, আপনি আমাকে মারলেন কেন?
কোথায় হাত দিচ্ছিস কোথায় বল? তোকে মারলাম কেন জানিস না?
ও বাবু, বাবু আপনি কোথায় যাবেন গো, এত সেজে গুজে এসছেন?
হ্যাঁ, আগে ওটা একটা ঘুরিয়ে নে তো, ঘুরিয়ে নে তো, ঘুরিয়ে নে, ঘুরিয়ে নে।
ঘুরিয়ে দিয়েছি, হ্যাঁ ঘুরিয়ে দিয়েছি, হ্যাঁ লিয়েছি লিয়েছি,
আমি কোথায় যাব জানিস?
হ্যাঁ
আমি যাব নপাড়ায়, শুনেছি বড় একটা মেলা হচ্ছে, ওই মেলাতে বড় বড় ফাংশন হয়, বড় বড় আর্টিস্ট আসে।
হুম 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 হুম,
আমি ওই মেলাতে ঘুরতে যাব, তোকে বাড়িতে রেখে।
আমি যাব না, আমি যাব।
তোকে নিয়ে যাব না, তোকে নিয়ে যাব না।
মেলা।
তোর মুখের ভাষাই তো ভালো নেই, ভাষা ভালো নেই।
কে বলছে? আপনি আমার কাছে ক রকমের ভাষা নেবেন?
ক রকমের জানিস?
বাংলা, হিন্দি, ভোজপুরি, হোলাপুরি, খোলাপুরি, হোটঠাই, খোটঠাই, চোটঠাই।
আচ্ছা তার আগে বলতো তুই গান জানিস?
কি জানি।
হ্যাঁ গান গা দেখি।
মোহাম্মদ রফিক, কিশোর কুমার, মোহাম্মদ আজিজ, হেমন্ত মুখোপাধ্যায়।
হাট, হেমন্ত মুখোপাধ্যায়, হেমন্ত মুখোপাধ্যায়
তাহলে তাহলে এই কফিকের একটা গান গাই।
কফিক নয়, রফি।
ধরেন চাবুক,
দে, যা চালা
চাপকে পিঠের চামড়া তুলে নেবো বেয়াদব।
যা চালাতে পারবি না তাই চালাবি না।
তাহলে রফি সাহেবের একটা গান হোক, ভালো বাংলা গান।
গা, ভালো বাংলা গান।
না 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 পাখিটার পোঁদে যেন বাঁশ দিও না, ওকে হাগতে দাও। ও না হাগিলে বল হবে না না না। আমাকে আমাকে ও মা চিরিক চিরিক করছে।
ও না হাগিলে পাখিটার অম্বল হবে। পাগল, গান ওরকম করে হয় না।
আমি যেমন মূর্খ মানুষ তেমন গান জানি।
হ্যাঁ শোন, বিদেশে চলতে গেলে অবশ্যই জানি, তার আগে বলি, সব রকমের ভাষা জানলে হয় না।
আপনি গান জানেন? লাগান। কি? হ্যাঁ, হ্যাঁ,
বাইরে চলতে গেলে আমাদের রাষ্ট্রীয় ভাষা শিখতে হবে।
কিরকম
আমাদের রাষ্ট্রীয় ভাষা হচ্ছে হিন্দি ভাষা।
রাষ্ট্রীয় ভাষা?
হিন্দি ভাষা, না বাংলা নয়।
বাংলা লয়? মানে ইধার সে কাদা হয়তো ওই দিক থেকে ঘুরে এসো।
হ্যাঁ হ্যাঁ
আমি জানি তো হিন্দি।
ঠিক আছে, চলো নাচতে নাচতে গাইতে গাইতে যাবো।
হ্যাঁ চলেন।
তাই তোকে দেখে একটা গান আমার মনে পড়ে গেল। বস,
কিরকম বাবু?
যেমন আমি একটা হিন্দি গান গাইছি, তুই ভালো করে বুঝবি।
ইয়েস কুতুম বাস।
হ্যাঁ
হায়,
কি করছিস?
আমি কি করছি? গান গাইছি আপনার সাথ দিচ্ছি।
যেটা বলবো সেটা বলবি। কে রে? शहनाइयों की शहनाइयों की शहनाइयों की सदा कह रही है, खुशी की मुबारक घड़ी आ गई है। ये सजी सुर्ख जोड़ी में तू गा।
किसी दुल्हन जमी पे फलक से
কখন গেল?
परी आ गई है।
আচ্ছা।